আসসালামু আলাইকুম। আমি আছি আমার ব্ল্যাক সোলজার পোকার খামারে। আপনারা স্ক্রিনে যে পোকাগুলো দেখতে পাচ্ছেন, এই পোকাগুলোর নাম ব্ল্যাক সোলজার পিউপা, বা অনেকে ব্ল্যাক সোলজার মাদার পোকা বলে থাকে। তো এটা একটা হাউস। এই হাউজের যে মাপ আছে 30 স্কোয়ার ফিট করে একটা হাউস আছে এখানে, 30 স্কোয়ার ফিট করে একটা হাউস। এখন এই হাউসের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা পর্যাপ্ত পরিমাণ ব্ল্যাক সোলজার পিউপা, পর্যাপ্ত পরিমাণ ব্ল্যাক সোলজার পিউপা। এই পিউপাগুলা আমি নিজে ডিম সংগ্রহ করার জন্য বা মা মাছি বানানোর জন্য আমার লাভ কেসের মধ্যে ঢোকায় থাকি এবং পাশাপাশি কিছু পিউপা যারা নতুন ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করতে চাচ্ছেন তাদের কাছে বিক্রয় করে থাকি, অনেকে পুরাতন খামারেও নেই। তো এইগুলোই মূলত পোকা চাষ উপযোগী ব্ল্যাক সোলজার হাই কোয়ালিটির পিউপা। আপনারা যখন ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করবেন, অবশ্যই অবশ্যই এই কোয়ালিটির পোকা নিয়ে ব্ল্যাক সোলজার চাষ শুরু করবেন। কারণ এই কোয়ালিটির পোকা থেকে আমি কিন্তু বারবার বলে থাকি যে পোকার কোয়ালিটি যদি এরকম বড় বড় হয়, এই ক্ষেত্রে মাছিগুলা হয় অনেক বড় বড়, আর মাছিগুলা বড় হলে কি হয়, পর্যাপ্ত পরিমাণ ডিম পাওয়া যায়। আর ডিম যখন আপনি পাবেন তখনই কিন্তু ব্ল্যাক সোলজার পোকা চাষে সাকসেস হতে পারবেন। তবে একটা কথা মনে রাখবেন, মাংসের যে দাম এই হিসাবে কিন্তু ফিড খাওয়ালে অধিকাংশ সময় লস হয়ে থাকে হাঁস মুরগি মাছ চাষে। তো যদি ফিডের পরিবর্তে প্রাকৃতিকভাবে উৎপাদন করে এই ব্ল্যাক সোলজার পোকা খাওয়ানো যায়, তাহলে 1 কেজি ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন খরচ পড়বে 8 থেকে 10 টাকা। এই ক্ষেত্রে কি হবে, যেখানে 1 কেজি ফিডের মূল্য 70 টাকা, ওই জায়গাতে 1 কেজি ব্ল্যাক সোলজার লার্ভা আপনি উৎপাদন করতে পারবেন 8 থেকে 10 টাকা খরচ। এখন যদি বলেন ব্ল্যাক সোলজার লার্ভা কোনটা, তাহলে আমি যদি ব্ল্যাক সোলজার লার্ভা দেখাই, দেখেন এটা হচ্ছে ব্ল্যাক সোলজার লার্ভা। এটা হাঁস মুরগি মাছকে দিলে এখনই খেয়ে ফেলবে। আর এই পোকা 1 কেজি উৎপাদন খরচ 8 থেকে 10 টাকা। ডেলি এখন আপনি কয় কেজি করবেন ওটা আপনার পর নির্ভর করবে, কারণ আপনার প্রয়োজন যদি ডেলি 100 কেজি হয় 100 কেজি করবেন, ডেলি 1000 কেজি হলে 1000 কেজি উৎপাদন করবেন। তবে আমরা 12 মাস এই ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করে থাকি এবং হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করে থাকি। এখন যদি আমি মাদার পোকা দেখাই যে এখনও সম্পূর্ণ কালো হয়নি, তবে খাবার দিয়েছি, দেখছেন সবজি দিয়েছি, অনেক ধরনের খাবার মিক্স করে দিয়েছি, খাবারগুলা খাচ্ছে। এইগুলা হচ্ছে মূলত মাদার পোকা। মাদার পোকার কোয়ালিটি বড় হলে মাছিগুলা বড় হয় এবং পর্যাপ্ত পরিমাণ ডিম পাওয়া যায়। এখন যদি আপনারা এই মাদার পোকা থেকে কোন কোয়ালিটির মাছি হয় এটা দেখতে চান বা জানতে চান, তাহলে আমি আপনাদের লাভ কেসে নিয়ে যাব। তো চলুন যাই, আমরা লাভ কেসটা দেখে আসি যে এই কোয়ালিটির মাদার পোকা থেকে মাছিগুলা কেমন হয়। এটা হচ্ছে আমার ব্ল্যাক সোলজার পোকার লাভ কেস, যেখান থেকে ডিম সংগ্রহ করা হয়। তো আসলে লাভ কেসের মধ্যে এই মুহূর্তে ঢুকবো না, আমি বাইরে থেকে দেখানোর চেষ্টা করব একটু। যে দেখেন এই কোয়ালিটি পোকা থেকে অনেক বড় বড় মাছি হয় এবং এই মাছিগুলা থেকে পর্যাপ্ত পরিমাণ ডিম পাওয়া যায়। এই মাছিগুলা থেকে পর্যাপ্ত পরিমাণ ডিম পাওয়া যায়, দেখতে পাচ্ছেন মাছিগুলা কিন্তু অনেক বড় বড়। এখন কাঠে যে মাছিগুলা দেখতে পাচ্ছেন, এই মাছিগুলা কিন্তু কাঠে এমনি এমনি বসে নাই, এগুলা ডিম দেওয়ার জন্য বসছে। আমার লাভ কেস কিন্তু পুরাটাই মাছি দিয়ে একদম ভরা। তো যেহেতু লাভ কেসের বাইরে থেকে দেখালাম, আর এখন শীতের সময় এরকম খোলামেলা জায়গাতে আপনারা লাভ কেস করবেন। এই ক্ষেত্রে কি হবে, আপনার লাভ কেসের মধ্যে মাছি থাকবে, মাছিগুলা মিট করবে এবং ডিম দিবে। তো এই হচ্ছে লাভ কেসের সিস্টেম, একদম খোলামেলা জায়গায় লাভ কেসটা করা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।